রাজ্য জুড়ে হকার উচ্ছেদ, কাঁচা সবজির মূল্যবৃদ্ধি, বিদ্যুৎ বিল বৃদ্ধি ও পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধির প্রতিবাদ জানাতে দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিধায়কের নেতৃত্বে গতকাল বুধবার সকালে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সামনে অবস্থান বিক্ষোভ করে বিজেপি কর্মী ও সমর্থকরা। শুধু তাই নয়, এদিনের প্রতিবাদ সভায় পাঁচটি ছাগলকে নিয়ে বসে থাকতে দেখা যায় বিজেপি কর্মীদের। স্বাভাবিকভাবেই পথ চলতি মানুষের মধ্যে কৌতূহল তৈরি হয়, প্রতিবাদ সভায় ছাগলের উপস্থিতি কেন? আর তা দেখতে বেশ কিছু মানুষ এসে সেখানে ভিড় জমান। এই সভা থেকে বিজেপি নেতৃত্ব রাজ্যের তৃণমূল প্রশাসনকে নানা ইস্যুতে আক্রমণ করেন। বিজেপির এদিনের প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই, বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, অভিজিৎ দত্ত, বিজেপির যুব নেতা পারিজাত গাঙ্গুলি সহ অন্যান্যরা। এদিন বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, দুর্গাপুরের সিটি সেন্টারে বেশ কয়েকটি বেসরকারি বহুতল হোটেলে বেআইনি নির্মাণ রয়েছে। বেনাচিতি, রাজমহল গলি, মুচিপাড়া এলাকায় বেআইনি ফ্ল্যাট নির্মাণ হয়েছে। তিনতলার অনুমতি নিয়ে পাঁচতলা করে নিয়েছে। এইগুলো না ভেঙে গরিব হকারদের উচ্ছেদ করা হচ্ছে। এছাড়াও তিনি বলেন,
দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আজকে
আমি বলতে চাই প্রশাসনকে যে আপনা আপনাদেরকে ছাগল আমরা কেন এনেছি তার উত্তর আমরা কেন দেবো আপনাদেরকে, তার উত্তর কেন দেব?
সিটি সেন্টারে প্রশাসনিক ভবন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির সামনে বিক্ষোভ এই কারণেই, সিটি সেন্টারে বহু বহুতল হোটেল, বেসরকারি হোটেল, তার অবৈধ নির্মাণ আছে বেনাচিতি এবং হচ্ছে রাজমহল গলি, তার সাথে মুচিপাড়া, এসব এলাকায় বেআইনি ফ্ল্যাট নির্মাণ আছে যার পারমিশন নেই।
আমাদের রাজনৈতিক প্রোগ্রাম, আমরা ছাগল আনি না, এটা আমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তার উত্তর আপনাদেরকে দেবো না। আমরা কোনো বন্দুক আনিনি, কোনো তরোয়াল আনিনি, কাটারি আনিনি যেটা আপনি খুলে নিয়ে চলে যাবেন। কার অধীনে কাজ করছেন আপনি? কিসের জন্য আমাদের ছাগল আপনি খুলে নিয়ে যাচ্ছেন? কে আপনাদেরকে পাঠিয়েছে এখানে? খুব লজ্জা লাগছে না? যখন মমতা ব্যানার্জি বলেছিল পাঁচটা অপদার্থ, তখন কি লজ্জা লাগেনি?
তিনতলা পর্যন্ত পারমিশন আছে, পাঁচতলা করে নিয়েছে। সেগুলোকে না ভেঙে গরিব হকারদেরকে উচ্ছেদ করা হচ্ছে।
তখন লজ্জা লাগেনি? তখন খুব শুনতে ভালো লেগেছিল।
এর প্রতিবাদে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন পাঁচজন পৌর প্রশাসক অপদার্থ।
তৃণমূলের কার্যকর্তাদের যখন বলছে মমতা ব্যানার্জি পাঁচটা অপদার্থ, তখন প্রশাসন কোথায় ছিলেন?
এডিডিএ চেয়ারম্যানের উচিত চুয়াল্লিশ হাজার স্কোয়ার কিলোমিটার এলাকা বেআইনি হোটেল, বেআইনি বহুতল, এগুলোকে হচ্ছে অবিলম্বে ভেঙে তারপর রোড ম্যাপ তৈরি করে একটা মাস্টার প্ল্যান তৈরি করে পুনর্বাসনের ব্যবস্থা করুক, তারপরে উচ্ছেদ করুক।
আজকে ছাগল খুলতে এসছে? মানুষের প্রতি এত দরদ, এখানে রোডটা জাম করেছি, বলছে মানুষ যাতায়াত করবে। দু হাজার একুশ সালে যখন নবান্ন অভিযান হচ্ছিল, আমাদেরকে ট্রেন পর্যন্ত যেতে দেননি, ট্রেনের বাইরে পুরো তৃণমূলের পাহারার মতো বর্দি পরে দাঁড়িয়েছিলেন।
আমরা সেখানে পাশে থাকব।
যখনই জানতে চাইছি কোথায় যাবেন, কলকাতায় বর্ধমান, আর যেতে দেওয়া হচ্ছে না।
আমরা শহরের সৌন্দর্যায়নের বিপক্ষে নই, কিন্তু তার একটা প্ল্যানিং তৈরি করুক।
তখন মানুষের প্রতি দরদটা ছিল না। একুশ সালের কথা আপনারা ভুলে গেছেন?
সেই প্ল্যানিং অনুযায়ী যাদের যাদের দোকান ভাঙা যাচ্ছে তাদেরকে দোকান দেওয়া হোক এবং দোকান দেওয়ার পরে সেই দোকান তাদেরকে হচ্ছে গভর্নমেন্ট রেভিনিউ পাবে, গভর্নমেন্ট হচ্ছে রেভিনিউ পাবে, এর জন্যে গভর্নমেন্ট ইলেকট্রিসিটি, জল সমস্ত প্রোভাইড করে সেই লোকেদের পুনর্বাসন দিয়ে উচ্ছেদ করুক, আমরা তাদের সমর্থন করব।
লজ্জা লাগা দরকার আপনাদের। ছাগল নিয়ে এসেছি, কৈফিয়ত আপনাদের দিতে হবে। হরিদাস পাল আপনি ছাগল নিয়ে এসেছি, কৈফিয়ত আপনাদের দিতে হবে। সুস্থভাবে আমরা একটা মিছিল করে একটা অবস্থান বিক্ষোভ করবো, ডেপুটেশন দিচ্ছি, ছাগল খুলে নিয়ে চলে যাচ্ছে।
একইভাবে বিজেপির এদিনের বিক্ষোভ কর্মসূচি থেকে বিজেপি যুবনেতা পারিজাত গাঙ্গুলি দুর্গাপুর প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলার পরেও এখানকার প্রশাসন কাজ করছে না।
জানেন যে দুর্গাপুরের যে পাঁচজন নেতা সকল ছাগল যা দুর্গাপুরটাকে চালাচ্ছে তারা বোঝেও না কি জানেও না, মানুষ মানুষ পরিষেবা পাচ্ছেও না। মমতা ব্যানার্জি বলার পরেও এই ছাগলগুলোকে কেউ সরাতে পারছে না। তাই আমরা রাখছি যে এই ছাগলগুলো এদের থেকে অন্তত ভালো চালিয়ে নেবে দুর্গাপুরটাকে। তাই আমাদের প্রতিবাদ। এরপরে ভেড়া নিয়ে এসে ওখানে আমরা লাগিয়ে দিয়ে যাবো। ছাগল দিয়ে শুরু করলাম, ভেড়া দিয়ে যাবো।
তবে এদিন এডিডিএ ভবনের সামনে রাজ্য জুড়ে হকার উচ্ছেদ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি নিয়ে বিজেপির বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচিতে বিজেপির কর্মী ও সমর্থকদের বসে থাকতে দেখা যায় পশ্চিমবঙ্গ সরকারের দুর্গতদের জন্য বরাদ্দ বিশ্ব বাংলার লোগো লাগানো ত্রিপলের ওপর। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই তৈরি হয়েছে নতুন বিতর্ক। তৃণমূল নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের ত্রিপল নিয়েই আর আমাদের সব কিছু নিয়েই ওদের বিপ্লব করতে হবে। ওরা তো ফাঁকা, কাল নির্বাচন হলেই ওদের জিরো করে দেব, জনতা আমাদের সঙ্গে আছে।
তো কিছু নাই। আমাদের তিরপল নিয়ে বিপ্লব করতে হবে, আমাদের সবকিছু নিয়ে বিপ্লব করতে হবে ওদের। ওরা তো ফাঁকা। কাল ইলেকশন হলে কাল আবার আমরা একদম জিরো করে দেবো, বিগ জিরো করে দেবো। পাবলিক আমাদের সঙ্গে আছে, জনতা আমাদের সঙ্গে আছে, আমরা চিন্তা করি না। তিরপল নেয়, সমস্ত সুযোগ সুবিধা ওরা নেয়, আর ওরা তৃণমূলের বিরোধিতা করে। বিধায়ক বলে একটা রিলিফ কমিটির থেকে একটা তিরপল ওরা পায়, কিছু তিরপল পায়, ওষুধ পায়, শাড়ি পায়, জামা পায়, ঠিক আছে। তাও শুনলাম একটা তিরপল দিয়েছে, বা এই জিনিসগুলো কি করে জানি না।
এই বিষয়টিকে নিয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই বলেন, আমি কে? আমি মানুষের ভোটে জিতে বিধায়ক। আমার বিধায়ক তহবিল থেকে ত্রিপল, কাপড়, জামা আসে, প্রতি বছর আমি মানুষকে দিই। সিটি সেন্টারে যেসব গরিব হকারদের উচ্ছেদ করা হয়েছে তাদের জন্য এই আন্দোলন, আর হকার ভাইরাই পেতে বসে রয়েছে। এছাড়াও তিনি বলেন,
আমি কে? কত প্রশ্ন আমার কাছে, আমি কে? আমি সরকারি লোক, আমি বিধায়ক। আমার বিধায়ক ফান্ড থেকে যে তিরপল, কাপড়, জামা আসে প্রতি বছর আমি মানুষকে দিই। সিটি সেন্টার এলাকাতে যে সমস্ত গরিব হকারদের উচ্ছেদ করে দেওয়া হয়েছে, সে হকারদের জন্যে আজকে আন্দোলন। আর হকার ভাইরাই পেতে বসে আছে, হকার দেখেই দেওয়া হচ্ছে তিরপল, অন্যকে দেওয়া হচ্ছে না। আমার ফান্ড থেকে এসছে, সেই অধিকার আছে আমার, তাকে দেবো, আমার বিষয়। তা আমি হকার ভাই দিকে তিরপল দিয়েছি, হকার ভাই তিরপলে বসে আছেন, তারা প্রতিবাদ করেছেন, আমার সামিল হয়েছেন, তারা প্রতিবাদ করছে। আগামী দিনে আরো প্রতিবাদ ত্বরান্বিত হবে। ওই রাজ্য সরকার বিধায়ক, আমি বিধায়ক লক্ষণ ঘড়ুই, জনগণ ভোট জিতেছে আমাকে, তৃণমূল কংগ্রেস নয়। তৃণমূল তারা দলকে নিজে দল সরকার হবে, আমাদেরকে সম্মান দেওয়া হয় না, ডাকা হয় না। আমরা জনগণের প্রতিনিধি, ভোট দিয়ে জিতিয়েছে, সেই জনগণের অসহায় অবস্থা। জনগণ রাস্তায় বসে আছে, বৃষ্টি পড়ছে, কাররা বসে আছে, হকারদেরই আন্দোলন, হকার হচ্ছে বিরুদ্ধে আন্দোলন। কাকে দিচ্ছি আমরা? হকারে দিচ্ছি। যারা বসে তারা হকার দিচ্ছি, হকার হকারের তিরপল আমরা পেয়েছি, সেই তিরপল বিলি করে দিচ্ছি, আমি বিক্রি করে দিইনি। তৃণমূল কংগ্রেস দেখেছেন কোনোদিন?
তিরপল তিরপল দান করে, শাড়ি দান করে, জামা প্যান্ট দান করে। আমি প্রতি বছর এলাকাতে শাড়ি দিই, কাপড় জামা দিই, তিরপল দিই, আমি যে পাই মানুষের বিলিয়ে দিই। যে অভিযোগ করছেন তার মূর্খ সবাই বাস করে তার বিক্রি করে দেবো, তাই অভিযোগ করছেন।